দুদুল ব্যাস, আমি এই বোতলটায় জল নিয়ে রেখেছি, ব্যাস হয়ে গেল, আমার জলের বোতল হয়ে গেল।
দিয়ে এবার বোতলটা নিতে হয়, চুপ করে বসতে হয়।
এইসব বোতল আমার, তোমাকে কে নিতে বলেছে মা? তোমার ওই লাল বোতলটা টাপারওয়্যারের, এইটা আমার বোতল। দুদুল ব্যাস মুখে করে নিয়ে চললো এবার ভদ্রলোক।
ওরে বাবা, এবার আমি শোবো, আমার পাশে এসে শুয়ে পড়ো।
ব্যাস ওখানে গিয়ে বসলো। এবার ব্যাস আর কিছু চাই না আমার, আমার এই বোতলটাই চাই ব্যাস।
আমি এবার শোবো।
ওরা খুব জ্বালাচ্ছে ওই লোকটার কাছে।
I don't like I don't like for me to get recorded.
O হ্যাঁ, ওর ও মায়ের আশেপাশে থাকি, মা জ্বালাবে না। একটু এসো, কানটা কানটা ছুচড়ি দিয়ে দিই, কানটা ছুচড়ি দিয়ে দিই।
আর দিদির আশেপাশে
মা এখন আরাম দিও না মা, আমি এখন কাজ করছি, তুমি না হ্যান সময় ত্যান কাজ করতে লাগো।
সকাল সকাল কাজগুলো সেরে ফেলি।
সোনা আমার বাবা, সোনা বাবা। মায়ের কাছে এসেও দেখলাম শান্তি নেই, মাও আবার সেই কুটকুট দিতে লাগলো, কুটু কুটু দিতে লাগলো। আমি যাই ওইদিকেই গিয়ে বসি।
হুম, বল তুমি করো।
দুপুরের আজকে
ঠিকটা ভালো চলছে, বুঝলে মা?
খাবারটা কাটবো, কালকে নিয়ে এসেছি মেট্রো কাশনকারি থেকে।
ফিডেল তো খাওয়ানো হয়, এটাও খাওয়ানো হবে, দেখি এটাও
ফিডেলটা খাওয়ানো হয়, এটা একটু মুখ বদলানোর জন্য নিয়ে এসেছি। এক খাবার ভালো লাগে না বাবার আমার, দিয়ে ফিডেলটা খায় গুগল, মুখ বদলানোর জন্য এটা নিয়ে এসেছি। আমার ছানা তো এখনো বড় হয়নি, পাপ্পি তো, এটা তো পাপ্পি তো, ওই জন্য পাপ্পিটা নিয়ে এসেছি তো আগের বার। আজকে গুগলের কোন খাবারটা বেশি পছন্দ হয় চলো দেবো তোমাদের। নতুন ফ্লেভার বললাম না, ওটা ওর খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ওটা খেয়ে আবার এইটা যে দিয়েছি, ও বাবা দুটোই
ভাত তরকারি ভাত তরকারি করে খাচ্ছে।
দুটোই পছন্দ করছে। তার মানে একবার ওটা খাচ্ছে, একবার এটা খাচ্ছে, দুটো টেস্ট নিয়ে নিয়ে খাচ্ছে। দেখো কেমন আমার গুগল দুটো একসাথে নিয়ে নিয়ে খাচ্ছে, একবার পেডিগ্রি আর একবার ফিডেল। ওই দেখো একবার ওটা খাচ্ছে, একবার পেডিগ্রি খতম করে দিয়েছে।
পেডিগ্রিটা শেষ করে ফেলেছে।
দুটোই খাতাম।
দুটোই খতম হয়নি এখন, ওটা খতম হয়নি। এ বাবা কোন খাবারটা ভালো লাগলো তোর?
গুগল বি লাইক ভাত তরকারি দুটোই ফেভারিট।
বিরিয়ানি রান্না করতে গেছে, তার আগে আইসক্রিমটা খেয়ে নিলাম। ওরা সুচিনন্দন থেকে এলো, আইসক্রিম ফিনিশ।
একটা ছাগল, এর থেকে বড় ছাগল তোকে সারা ও সারা গুগল আমার
এই যে ড্রেস ছাড়লো, দিয়ে ব্যাস ওই কীর্তন করছে।
খাওয়াচ্ছে।
ওই আইসক্রিম কি কখনো এসে ভালো লাগে?
এই দিকটা খা, এই দিকটা খা, এই দিকটা খা। তুই লেবুর দিকটা খাচ্ছিস তা কি হবে? ডাইরেক্ট লেবুর দিকটা খাচ্ছিস।
তোর লেবু আমার মুখে ঢুকবে, আমি সেদিকে ঘোরাচ্ছি, তোর লেবু চলে আসছে, আমি কি করবো?
হ্যাঁ, এইদিকে খা।
ভালো না, একবারেই বাজে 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 করিস নি আমার জন্য, thank you.
আহ আহ।
মাটনটা এনেই ম্যারিনেশন করেই রেখেছে রাত্রির থেকে। আর জুকুবাবু শ্রুতিনন্দন থেকে এসে তারপর আবার মাটন বিরিয়ানি রান্না করতে আরম্ভ করলো। আজকে আমার ছুটি, আজকে মাটন বিরিয়ানিটা না বক্সিবাবু খুব ভালো রান্না করে। ওই বলে যে আমি করে দেবো, আজকে তোমার রেস্ট, আজকে তুমি শুধু সিনেমা দেখোগে যাও। আমি এখানে এসেছি ভিডিও করতে একবার। তো দেখো মাটনটা দিয়ে দিল, এখন কষা চলবে। এই যে আলু টালু সব কমপ্লিট হয়েই রয়েছে, লেয়ারিং চলছে এখন মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি আমাদের এখন লেয়ারিং চলছে। ও গ্রেভিটা দেখো একবার, ও হো হো। আর এই যে আমার ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আলু বেরেস্তা এখন করছে। আমার আবার বিরিয়ানিতে মাটন বিরিয়ানি হোক যে বিরিয়ানি হোক, আমার একদম ডিম লাগবেই। ডিম বসে গেছে স্টিমে, দেখো এই অবস্থা। বিরিয়ানি রেডি, আর ডিমগুলো এখনো দেওয়া হয়নি ছাড়িয়ে, এবার আমরা দেবো। আমার গুগলের বিরিয়ানি আজকে মাটন বিরিয়ানি, কীরকম নাক তুলে তুলে শুঁকছে দেখো গন্ধ, ওরম করে শুঁকতে হয়। ও আচ্ছা আচ্ছা, মাটন বিরিয়ানি খাবে তুমি?
বিরিয়ানি নিয়ে বসে গেছি, পেঁয়াজ, বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস। শসাটা কাটা হয়নি।
বিরিয়ানি মাটন বিরিয়ানি খেতে ভালোবাসে, আর এর মুখ করেছে দেখো মাটন বিরিয়ানি করা হয়েছে বলে চিকেন বিরিয়ানি খাবে। প্রতিদিন চিকেন বিরিয়ানি খায়, আর আজকেও চিকেন বিরিয়ানি খায়। মুখটা দেখো।
আমার ফ্ল্যাটে একটা বান্ধবী থাকে, তার জন্য নিয়ে এসেছি আমি এই কাপটা, ওকে দিতে যাচ্ছি, তাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। আর এই যে ভাই দিদিতে দেখো খাটের মধ্যে লাফিয়ে বেড়াচ্ছে, আমাকে একটুও ঘুমাতে দেবে না মনে হয়। খাটটার কি অবস্থা করেছে দিদি আর ভাই, উফ ভগবান, আমি এখানে কোথায় শোবো বলো তো, কি অবস্থা করেছে দেখো।
শুতে দিবি না নাকি তোরা আমাকে?
উৎপাত করছে, একটু শুতে দেয় না।
ভাই দিদিতে শুয়ে রয়েছে, দুষ্টুমি করছে, সেই ফাঁকে আমি একটু চুলটাকে মাটিতে ছড়িয়ে দিচ্ছি, না হলে এখানে যদি এরমভাবে চুলটা রাখি না কি করে বলো তো, নিচ থেকে খপাত খপাত করে ধরে ধরে টানবে আর সব চুলগুলো ছিলবে। সিনথেসাইজার থেকে সিনথেসাইজারে ঢাকা, চোর চুরি করে ঠাকুমা সেজে বৌমা সেজে চলে এসছে। আর এই দেখো গোটা ঘরের কাজ করে রেখেছে, দেখো দেখেছো গোটা ঘরটার অবস্থা। এই দুষ্টু, টুকি খেলছিস?
ওরে বাবা রে।
যা যাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দিদি তো নিল না আমার কাছ থেকে এটা, এখন আবার একটু একটু করবে, তুই পাত্তাই দিবি না, ওটা নিচে তো নিক।
Two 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 two
দিদি তো তোকে পাত্তাই দিচ্ছে না রে গুগল।
two two
solo গান গাইছে দেখ দিদি, ভূতের মতো সোলো।
two two two.
দেখো সিনথেসাইজারে ঢাকা দিয়ে রাখি, এটা এটা নিয়ে পালিয়ে এসছে, দিয়ে আবার দেখছে দিদি কি করছে। আগের দিন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে ড্রাগন ফ্রুটটা নিয়ে এসেছি। আমি না এই ফার্স্ট টাইম ড্রাগন ফ্রুট খাবো। আমার মাম্মাম স্কুলে একদিন খেয়েছিল, কোন বন্ধু এনেছিল, দিয়ে বলেছিল মাম্মাম আনবে তো। আর আমার না এই ড্রাগন ফ্রুট খেতে একদম ভালো লাগে না, শুনেছি একদম বাজে খেতে। তো যাই হোক, তারপর থেকে আমি আর কোনো দিনই আনিনি। তো যাই হোক, মামামের ইচ্ছা হয়েছে বলে নিয়ে আসা হয়েছে। কিন্তু দেখো রঙটা কি ভালো লাগছে, খেতে কতটা ভালো আমি জানি না, খাইনি কোনো দিন, ফার্স্ট টাইম খাবো। কিন্তু দেখতে কিন্তু দুর্ধর্ষ, তাই না? তোমাদের কাদের কাদের ড্রাগন ফ্রুট খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও। আর আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু রঙটা দেখো দুর্ধর্ষ। একটা ছোচাকে দেখো কি করছে, বাস ওর আগে চাই, সবার আগে সব কিছু ওর আগে চাই।
এখন গুগল বাবু খাবে, ডাকছে দেখো কেমন করে।
তো বললাম দাও ওকে সবার আগে দাও, তারপর আমরা খাবো।
কে খাবে এটা?
দেখছে দেখো ও পেতে তাকিয়ে রয়েছে কখন আমাকে মা দেবে।
এটা কে খাবে? এই ড্রাগন ফলটা কে খাবে? ওলে বাবা, ওলে বাবা, দাও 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 দাও, বাবাকে দিয়ে দাও। ওলে বাবা, ওলে। এ বাবা কেমন খেতে? শোনা কেমন টেস্ট, দেখি মুখটা দেখা।
কিউইর মতো খেতে।
ভালো খেতে।
হুম,
ও বাবা, আর একজন দেখো স্বাদ পেয়েছে, স্বাদ পেয়েছে। কেমন খেতে? হ্যাঁ মুখটা তো ভিজকেছিস তো।
দূর কোনো স্বাদই নেই,
ভালো লাগছে।
আর খেতে ভালো লাগছে
হুম, বাজে খেতে,
আমার আমার ঠোঁট পুরো পার্পেল হয়ে গেল।
একদম বাজে খেতে।
ফ্রি লিপস্টিক,
হুম, খাও না,
না, ভালো লাগছে আমার খেতে।
ফ্রি লিপস্টিক।
খাও না। না, হুম,
কি সুন্দর খেতে বলতো না। ব্যাস
কি বাজে খেতে।
এবার তুই খাবো খা।
তোমার কেমন লেগেছে গুগল?
ড্রাগন ফ্রুট খেতে খুব ভালোবাসছে মহারাজ।
এই পেয়ারার ভাগ দিতে আমি খুব নারাজ কাউকে। তাল ফুলুরি করবো, তালটা ঝুঁকু এনে মেরে দিয়েছে। এর মধ্যে চাল গুঁড়ো, ময়দা, আটা, সুজি, চিনি, মৌরি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ছোট ছোট করে বড়া করেছি। দেখো বেশ তুলতুলে নরম হয়েছে। খেতে কেমন হয়েছে জানি না, ফার্স্ট টাইম করেছি, রিভিউটা মাম্মামি দিক।
খুব ভালো খেতে হয়েছে, ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু কোনো কথা হবে না।
এই ফুলুরিগুলো ওপরে দেব আর ভেজে নিচ্ছি ও বাড়ির জন্য। এবার ও বাড়ি চলে যাব। সবাই মিলে বেরিয়ে গেছি। আমার এক জামাইবাবু মারা গেছেন, ঝুঁকুর পিস্তত জামাইবাবু, তো সেখানেই যাচ্ছি ফল মিষ্টি জল সব দিতে, এগুলো তো দিতে হয়, সেগুলোর জন্য রাস্তায় বেরিয়ে গেছি। অনেকটা দূর, তো টাইম লাগবে। চলো কাজকর্ম সব সেরে ফিরে যাচ্ছি বাড়ি, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো এবার এ বাড়িতে মাদের ঢুকিয়ে দিয়েছি, এবার গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে নেব, দিয়ে এবার সোজা চলে যাব ফ্ল্যাটে। তো আজ এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে।